আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি শায়স্তাগঞ্জ থেকে ঢাকা বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্ট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি শায়স্তাগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পঁয়ত্রিশ টাকা এফ সিট এর মূল্য পড়বে তিনশত টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে চারশত পঞ্চান্ন টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে পাঁচশত একচল্লিশ টাকা এবং এসিবি যে সিট এর মূল্য পড়বে আটশত একষট্টি টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শায়স্তাগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন উপবন ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা তেত্রিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা বারো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা ছিচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল নয়টা চোদ্দ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর বারোটা চব্বিশ মিনিটে সোমবারে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর তিনটা পঁচিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল বা সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি শায়স্তাগঞ্জ থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা ঊনপঞ্চাশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে রাত দশটা বারো মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সায়স্তাগঞ্জ থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন